মানুষ মাত্রই আনন্দ লোভী, অর্থাৎ আনন্দ পেতে মানুষ ভালোবাসে। তো তার জন্য আমরা বিভিন্ন রকম পদক্ষেপ, বিভিন্ন রকম আয়োজন করে থাকি। তো তার মধ্যে হয় ডিজে, অর্থাৎ ডিজে হচ্ছে একটা খুবই ফেভারিট অপশন, যে আনন্দ উপভোগ করার জন্য, কাউকে আনন্দ দেওয়ার জন্য এবং নিজে আনন্দ পাওয়ার জন্য। তো ডিজে আসলে কি সেটা আপনারা সবাই জানেন। তো যাদের টাকা পয়সা আছে, যারা মনে করেন প্রচুর টাকা পয়সার মালিক কিংবা মধ্যবিত্ত থেকে একটু উপরে, তারা হয়তো এই আনন্দ উপভোগ করার জন্য বিভিন্ন বারে যায়। বার বলতে আপনারা হয়তো বুঝতে পারছেন, বিভিন্ন নাইট হোটেল যেসব আছে সেইখানে যায়, সেখানে বিভিন্ন রকম গান বাজনা হয়, সেখানে তারা চলে যায়। তো এটা হচ্ছে মধ্যবিত্তের উপরে যারা আছে তাদের কাজ। তো যারা নিম্নবিত্ত কিংবা মধ্যবিত্ত আছে তারা কি করবেন? মনে করেন আপনারা কয়েকজন বন্ধু মিলে একটা পার্টি করতেছেন, একটু আনন্দ করার চেষ্টা করতেছেন। তো আপনার তো আর সাধ্য নাই যে আপনি টাকা খরচ করে হোটেলে কিংবা বারে গিয়ে আনন্দ করবেন। আজকে আমি দেখাবো কিভাবে একটা ছোট্ট অ্যাপের মাধ্যমে আপনারা আপনাদের বন্ধু বান্ধবের বা যে কয়েকজন মিলে আপনারা যদি আনন্দ করতে চান, পার্টি করতে চান, সেটাকে কিভাবে রঙিন করে তুলবেন সেই কাজটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো এর জন্য আপনাদের একটা ছোট্ট অ্যাপ প্রয়োজন হবে। অ্যাপটা কিভাবে ইনস্টল করবেন আমি একটু পরে দেখিয়ে দেবো। এখন আমরা চলে যাব সেই অ্যাপে। তো অ্যাপটাতে ক্লিক করলে এখানে আপনার অ্যালাউ দিতে হবে, অবশ্যই অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পরে দেখতে পাবেন মূল পেজটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ওপেন হয়ে গেল। এখানে আর তেমন কোনো সেটিংস নাই গুরুত্বপূর্ণ, এটা খুবই সিম্পল একটা অ্যাপ। তো এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, অটো ডিটেক্ট সাউন্ড এবং আরেকটা হচ্ছে প্লে লোকাল সাউন্ড। দুইটা অপশন আপনারা এখানে দেখতে পাবেন। তো এখানে একটু সেটিংস আপনারা করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু, অর্থাৎ থ্রি ডট মেনু উপরে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে অটো ডিটেক্ট যে অপশনটা আছে এটা অন করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা আসলে কি কি কাজ করতেছে এটা আপনারা বুঝতে পারছেন। আমি এখানে কথা বলতেছি, কিন্তু ওই যে ফোনের পিছনে যে ফ্ল্যাশ লাইট, আমি আপনাদেরকে একটু না দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন না যে এটা কথার সাথে সাথে অর্থাৎ সাউন্ড নিজে নিজে ডিটেক্ট করতেছে, ডিটেক্টের সাথে সাথে কথার সাথে সাথে এটা একটা ফ্ল্যাশ দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে করে আপনি যদি কোনো ডিজে গান আপনার বাসায় অথবা যেখানে পার্টি করতেছেন আপনারা দু একজন মিলে, সেখানে যদি গানের তালে তালে লাইটটা আপনারা অন করে দেন, সফটওয়্যারটা ইনস্টল করে আসলে খুবই অ্যামাজিং দেখাবে। তো এই কাজটা আপনি যদি করেন আপনার বন্ধুরা হয়তো হকচকিয়ে যাবে, অর্থাৎ অবাক হয়ে যাবে। খুবই নর্মাল বিষয় হলেও এটা কিন্তু মোটেও নর্মাল বিষয় নয়। তো দেখতে পাচ্ছেন আসলে খুবই অ্যামাজিং, আমার কথার শব্দে শব্দে লাইট কিন্তু একদম জ্বলতেছে বা আলো দিচ্ছে বলা যায়।
তো খুবই ইন্টারেস্টিং একটা অ্যাপ। তো কথা বেশি না বাড়িয়ে আমরা প্লে স্টোরে চলে যাব, দেখে নেব অ্যাপটা কীভাবে ইনস্টল করবেন। প্লে স্টোরে এসে জাস্ট লিখবেন MP3 stop, এটা লিখে সার্চ দিলে প্রথমে যে অ্যাপটা আসবে লোগোটা একটু ভালো করে দেখুন, এই অ্যাপটা আপনারা ইনস্টল করবেন, তেমন কোনো সেটিংস নাই। আশা করি স্বল্প এমবির একটা অ্যাপ দিয়ে আপনারা এনজয় করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমার চ্যানেল জুড়ে থাকুন।